প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, অল্প সময়ের ব্যবধানে আবার নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই কন্টেন্টে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেব কি বলেছেন আমাদের মালয়েশিয়া শ্রমবাজার সম্পর্কে, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তো গত বুধবার দুই জুলাই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে মন্ত্রণালয় আয়োজিত জাপানের শ্রমবাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে ডক্টর আসিফ নজরুল তিনি বলেন, বর্তমানে বিভিন্নভাবে বলা হচ্ছে মালয়েশিয়াতে দশ বারো লাখ কর্মী নেবে, যা একেবারেই বাস্তবসম্মত না। তিনি বলেন, আমি সেখান থেকে ঘুরে এসেছি, প্রকৃত পরিস্থিতি হলো চাহিদা খুবই সীমিত। তিনি আরও বলেন, আগের সরকার মালয়েশিয়ার সঙ্গে একটি চুক্তি করেছিল, যেখানে মালয়েশিয়া রিক্রুটিং এজেন্সির তালিকা দেবে আর বাংলাদেশ সেই অনুযায়ী কর্মী পাঠাবে। অর্থাৎ তিনি এটি বলতে চেয়েছেন যে আগের সরকার মালয়েশিয়ার সঙ্গে যে সমঝোতা স্মারক বা চুক্তিটি সই করেছিল, সেখানে উল্লেখ ছিল এরকম যে মালয়েশিয়া সরকার রিক্রুটিং এজেন্সির তালিকা দেবে এবং সেই অনুযায়ী বাংলাদেশ সেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই কর্মী পাঠাবে। আর এই দ্বিপক্ষীয় সমঝোতাই এখন সিন্ডিকেট নামে পরিচিত, এটি বলেছেন আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা। তো আমরা দায়িত্ব নেওয়ার পর বলা হচ্ছে আর কোনো সিন্ডিকেট চলবে না। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে মালয়েশিয়া সরকার তারা বলছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর তারা এ পর্যন্ত যে আলাপ আলোচনা বা যাই বলেছেন তার মাধ্যমে তারা এটি বলতে চেয়েছেন যে আর কোনো সিন্ডিকেট চলবে না, অর্থাৎ নতুন করে আর কোনো রিক্রুটিং এজেন্সি ইনক্লুড করা যাবে না। এটি হলো এই কথার সারমর্ম। তো আসিফ নজরুল সাহেব তিনি আরও বলেছেন যে এই চুক্তি বাতিল করতে হলে মালয়েশিয়ার সঙ্গে নতুন করে সমঝোতায় যেতে হবে, আর সেটা তো চাপ দিয়ে করা যাবে না। তো সেই চুক্তির বাস্তবতা তুলে ধরে তিনি আরও বলেন, আমার সামনে এখন দুটি মাত্র বিকল্প। এক, মালয়েশিয়ার শর্ত মেনে ওই এজেন্সি দিয়েই কর্মী পাঠানো। দুই, কর্মী পাঠানো একেবারে বন্ধ করে দেয়া। সিন্ডিকেটের মাধ্যমে পাঠালে বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, আর না পাঠালে তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মী তাদের কাজ হারাবে সে দেশে, অর্থাৎ তাদেরকে হয়তো আবারও ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এক থেকে দুই লাখ পরিবার ক্ষতিগ্রস্ত হবে, এটি আসিফ নজরুল সাহেবের কথা।
তো আমরা যে প্রত্যাশা করেছিলাম, যে আশা করেছিলাম, সে আশায় এখন দেখছি গুড়ে বালি। অর্থাৎ তিনি বললেন যে মালয়েশিয়াতে যে পরিমাণ কর্মীর চাহিদা রয়েছে তাতে করে আগামী বছরে তিরিশ থেকে চল্লিশ হাজার কর্মী সর্বোচ্চ মালয়েশিয়াতে যেতে পারে। তো সেটি যদি হয়, আমাদের কিন্তু অলরেডি আঠারো হাজার কর্মী তারা সকল কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারা এখনও কিন্তু বসেই আছে বাংলাদেশে। তো আঠারো হাজার কর্মী যদি অগ্রাধিকার ভিত্তিতে মালয়েশিয়াতে যায়, তাহলে তিরিশ হাজার ফুটের কত কর্মীর চাহিদা? মাত্র দশ বারো তেরো হাজার কর্মী যাবে। তাহলে আগামী বছর যদি সেই আঠারো হাজার কর্মীর সাথে আর দশ বারো হাজার বা তেরো হাজার কর্মী যোগ করে আমরা এই তিরিশ হাজার কর্মী মালয়েশিয়াতে পাঠাই, তাহলে আমাদের এই শ্রমবাজারদের কি হবে? তাহলে আমাদের কর্মী ভাইরা কোন প্রত্যাশায় রয়েছেন? যদিও আমরা প্রত্যাশা করছি যে আগামী আগস্টে প্রধান উপদেষ্টা যেহেতু মালয়েশিয়া সফর করবেন, তার মধ্য দিয়ে ভালো কিছু আসতে পারে। কিন্তু আজকে আমরা যে তথ্যটি পেলাম, অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে, তাতে করে এই মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে আমাদের আর আশার কিছু নেই। তো আমাদের কর্মী ভাইদের প্রতি অনুরোধ, এই সকল কিছু বিবেচনা করে আপনারা পদক্ষেপ নেবেন। আজকে এই বলেই আমার এই ছোট্ট কন্টেন্ট থেকে বিদায় নিলাম। দেখি নতুন কোনো তথ্যপত্র পাওয়া মাত্রই আপনাদের সামনে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।